জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার রানন্দিত জয় গুরু। আজ শ্রী শ্রী ঠাকুরের সাতান্নতম মহাপ্রয়াণ তিথি। শ্রী শ্রী ঠাকুর আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছিলেন তাঁর নিজ ধামে। মহাপ্রয়াণের দিন শ্রী শ্রী ঠাকুর ছোটো মাকে কি বলেছিলেন এবং মহাপ্রয়াণের দিন কী বা ঘটেছিল সেই ঘটনাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। শ্রী শ্রী ঠাকুরের মন বড় উদাস, আর যেন কিছুই ভালো লাগে না। একাই থাকেন এখন, থাকেন নীরবে নিভৃতে। যিনি ছিলেন একান্ত কাছের, তিনি যেন এখন ভক্তদের থেকে অনেক অনেক দূরে সরে যেতে লাগলেন। কেন ঠাকুর নিজেকে গুটিয়ে নিচ্ছেন এইভাবে? সে বড় দুঃখের কাহিনী। সম্প্রদায়ের কতিপয় প্রভাবশালী সতীর্থদের মনে দেখা দিল ক্ষমতার দ্বন্দ্ব। পথভ্রষ্ট হলো তারা। তারা একজোট হয়ে দাঁড়ালো এগারো জন সতীর্থ। এদের প্রত্যেকেই ছিলেন শ্রী শ্রী ঠাকুরের পাঞ্জাপ্রাপ্ত ঋত্বিক। শক্তি দম্ভে দিকভ্রান্ত ঋত্বিক দল শ্রী শ্রী ঠাকুরের নির্দেশিত পথ থেকে সরে গিয়ে গঠন করলেন মিশনারি অ্যাসোসিয়েশন। একটি পত্রিকাও বের করল। যখন দেওঘর উৎসব মুখর হয়ে আছে, ঠিক তখনই কে যেন ওদের প্রকাশিত কাগজটি হাতে হাতে বিলি করে গেল। তার মধ্যে ছিল বৈদ্যনাথ শীলের লেখা কালপুরুষ নামক একটি প্রবন্ধ। লেখাটি পড়ে ঠাকুরের একান্ত অনুগত ভক্তদের মধ্যে প্রবল প্রতিরোধের মনোভাব জেগে উঠল। সম্প্রদায় বিরোধী কথাবার্তায় ভরা প্রবন্ধটি যেন ওদের মনে আগুন ধরিয়ে দিল। তারা খুঁজতে বেরোলো সেই বিদ্রোহী ঋত্বিকদের, কিন্তু কাউকেই পাওয়া গেল না। সংবাদটি শ্রী শ্রী ঠাকুরের কানে যেতে বিলম্ব ঘটল না। ঠাকুর বড় মর্মাহত হলেন। ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওরা চলে গেল, আমার সঙ্গে একবার দেখা করলো না। একাশি বছরের রোগ জর্জর দেহভার বইতে যেন আর চাইছেন না ঠাকুর। চলল দেহ ছেড়ে চলে যাবার প্রস্তুতি।
বরদা শ্রী শ্রী ঠাকুরের কাছে কাছে থাকেন, সেবা যত্ন করেন। ঠাকুর ডান হাত বাতাক্রান্ত হওয়ায় কিছুই করতে পারেন না, তাই বরদা ঠাকুরকে খাইয়ে দেন। এদিকে বড় মারও তখন প্যারালাইসিসে ভুগছেন, শয্যাশায়ী। ঠাকুর এখন শুধু নীরবে কাঁদেন একাকী বসে বসে। সেদিন ঠাকুর নিজেই নিজের গালে একটা চড় বসিয়ে দিলেন। ছেলেরা সবাই ছুটে এলো, বাবার কাছে বসে তিন ছেলে, তাদের চোখেও অঝোর ধারা। তবুও থামে না ঠাকুরের কান্না। ছেলেরা বারে বারে জিজ্ঞাসা করতে লাগলেন, বলো বলো তুমি কেন কাঁদছ? ঠাকুর তখন কাঁদো কাঁদো কণ্ঠে বললেন, আমাকে কথা দে, তোরা কেউ আশ্রম ছেড়ে যাবি না, কেউ আশ্রমের নিয়ম নিষ্ঠাকে ভাঙবি না। এক বাক্যে সেদিন সবাই সম্মতি জানিয়েছিল। তারপরেই বন্ধ হলো ঠাকুরের কান্না। উনিশশো ঊনসত্তরের জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, চতুর্দিকে দিকে প্রজাতন্ত্র দিবসের আনন্দে নগরীর লোকেরা আনন্দিত। একটা পুণ্যের দিন আজকে। শ্রী শ্রী ঠাকুর এই সময় সর্বমঙ্গলা দেবী অর্থাৎ ছোট বউকে ডাকলেন। ঠাকুর ডেকেছেন, এ যে পরম সৌভাগ্যের কথা। অনেক দিন এমন করে ঠাকুর ডাকেন না, তাই তিনি তো ব্যস্ত হয়ে ছুটে এলেন ঠাকুরের কাছে। ঠাকুর বলে উঠলেন সর্বমঙ্গলা দেবীকে দেখে, আজ তোমার হাতে রান্না খাবো। ছোট মায়ের আনন্দ আর ধরে না, আজ তিনি ঠাকুরকে নিজের হাতে রান্না করে খাওয়াবেন। তাই তিনি তাড়াতাড়ি যেতে গেলে ঠাকুর আবার বললেন, শুধু রান্না করে খাওয়াবে না, নিজের হাতে খাইয়ে দেবে আমাকে। ঠাকুরের নির্দেশ মতো কাজ করলেন ছোট মা। ঠাকুর ছোট মাকে বিকালেও ঠিক এমনি করেই খাওয়াবার কথা বললেন। সকালের খাওয়া খেয়ে বড় তৃপ্ত হয়েছেন তিনি। রাত্রি হলো নটা বাজে। শ্রী শ্রী ঠাকুরের বুকে হঠাৎ যন্ত্রণা হতে লাগলো। তিনি ছটফট করতে লাগলেন বিছানার ওপর। ডাক্তার এলো, কাজলদা ছুটে এলো, ইঞ্জেকশান পড়লো, ওষুধ দেওয়া হলো, চিকিৎসার কোনো ত্রুটি রইল না। আস্তে আস্তে ঠাকুর সুস্থ হলেন। ডাক্তার সবাইকে চলে যেতে বললেন। মাত্র দুজন লোক রইল ঠাকুর ঘরে।
ঠাকুর তিনটের সময় উঠে একটু তামাক সেবন করলেন, পায়খানা করলেন, তারপর প্রাতঃকৃত্য সমাধা করলেন খুব অল্প সময়ের মধ্যেই। আর যে সময় নেই, ডাক এসেছে। আবার বুকে ব্যথা, সবাই ছুটে এলেন, আবার ইঞ্জেকশন দেওয়া হলো, ঠাকুর একটু সুস্থ হলেন। তারপর সবাই ঘুমের কোলে অচেতন হয়ে পড়ল। স্তব্ধ আশ্রম। ভোরবেলা শ্রী শ্রী ঠাকুরের পায়ের কাছে বৃদ্ধা পরিচারিকাও ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ জেগে উঠে পরিচারিকা ঠাকুরের পায়ে হাত দিতেই উঠে বসল। সোনার অঙ্গে হাত দিয়ে ধাক্কা দিতেই সমস্ত শরীর নড়ে উঠল। বিস্ময় মানলেন পরিচারিকা, নাকের কাছে হাত দিলেন, না, জীবনের কোনো চিহ্ন নেই। দয়াল দয়াল বলে আর্তদীর্ণ চিৎকারে ফেটে পড়ল মহিলা। আর্তনাদে হাহাকারে কান্নায় আকাশ বাতাস রোমাঞ্চিত হয়ে পড়ল। বড়মার কানেও এলো সেই খবর। বড়মা দু চোখ বেয়ে নীরবে অশ্রুধারা ঝরে পড়ল। আক্ষেপের সুরে বললেন, কই আমাকে তো কিছু বলে গেল না, না বলেই চলে গেল। বালানন্দ ব্রহ্মচারীর আশ্রম থেকে এলো চন্দন কাষ্ঠ। শোনা যায় শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেওঘরে আসবার পূর্বে একদা নাকি বালানন্দ ব্রহ্মচারীজি বলেছিলেন, আমার আশ্রমে যে চন্দন বৃক্ষটি রয়েছে তার তিনটি কাণ্ড, তার একটি দিয়ে দাহ করবে আমাকে, আর একটি দিয়ে এখানে আসবেন পুরুষোত্তম অনুকূলচন্দ্র, তাকে দাহ করবে, আর একটি কাণ্ড নিয়ে দাঁড়িয়ে থাকবে বৃক্ষটি। শ্রী শ্রী ঠাকুর চলে গেলেন আমাদের সবাইকে ছেড়ে নিজ ধামে। আজ তার এই মহাপ্রয়াণ তিথিতে আমাদের সকলের অবশ্যই হবিষ্যকৃত্য পালনীয়। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।